মানে আমার কথা কি শোনা যায়?
রিনা মা শোনা যায়, করুন করুন মা, জয়গুরু।
মানে আমি এখন এই যে ঘর থেকে বের হয়ে তারপরে মানে চারপাশে এত, আজকে তো সবাই জানেন, যাই হোক আমি ভিডিওটা বন্ধ করে বলি। জয়গুরু সবাইকে। পরম প্রেমা শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে প্রণাম, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে প্রণাম, আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম। আজকে সন্ধ্যাকালীন অনলাইনে আমার ভক্তিমতী মায়েরা, শ্রদ্ধেয় ঋত্বিক কদর্য পঞ্চাদেরী কর্মী সকলকে আমার আনন্দিত জয়গুরু। আসলে আজকে একটা বিশেষ দিন, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় সবচেয়ে বড় উৎসব হচ্ছে শারদীয় দুর্গাপূজা। নানা আয়োজনে বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষ এই উৎসব উদযাপন করেন সারা বিশ্ব জুড়ে। আর সকল মানুষের আমাদের বিশ্বাস যে শারদীয় দুর্গাপূজার মাধ্যমে মা দেবী দুর্গা স্বর্গে স্বামী মহাদেবের বাড়ি থেকে মর্তধামে বাবার বাড়িতে বেড়াতে আসেন। আর ষষ্ঠী তিথিতে মায়ের আগমন ঘটে, মর্তে বা পৃথিবীতে এসে সৃষ্টের পালন ও দুষ্টের দমন করেন দেবী দুর্গা, তাই তাকে দুর্গতি নাশী ও দুর্গা বলা হয়। আর এই জন্য প্রতি বছর দেবী দুর্গার আগমনী তিথিতে শারদীয় দুর্গোৎসবের আয়োজন করা হয়। আর বিভিন্ন আমরা বিভিন্ন যাগযজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা করে থাকি, যদিও এই রীতি শুধু বাঙালিদের মধ্যে বেশি কিন্তু দেখা যায়, আর মারাঠি বা গুজরাটি কিংবা তামিল তাদের ভিতরে এই আহ অনুষ্ঠানটা মানে বেশি একটা ওরকম ভাবে দেখা যায় না। তারা যেটা পালন করে সেটা হচ্ছে Bijoya Dashami. আজকে ঠিক সেই দিনটা আমরা ষষ্ঠী থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আজকে আমাদের সকলের সেই Bijoya Dashami. আর এটাকে আবার বলে কিন্তু মানে দশেরা, এরকম করে একটা শব্দ আছে, Bijoya Dashami বা দশহরা বা দশেরার উৎসব এটাকে বলা হয়, যেটা চৈত্র সংক্রান্তি যেখানে বাঙালিদের প্রাণের বন্ধন সেরকম ভাবে। আর যেভাবে প্রচলন করা হচ্ছিল, যেটা ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত মণ্ডপে মণ্ডপে মহা ধুমধামে চলে পূজার নানা যজ্ঞ, কিন্তু নবমীর পরেই মন খারাপ হতে থাকে ভক্তদের, কারণ পরদিনই Bijoya Dashami. তাই এই তিথিতে মায়ের বিদায়ের প্রস্তুতি নিতে হয় মহানবমীতেই। আর আমাদের সেই কাহিনী অনুসারে যে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পৃথিবীতে বাপের বাড়ি থেকে কৈলাসের শ্বশুর বাড়িতে গিয়েছিলেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা, তাই তিনি এই তিথিতে আহ Bijoya Dashami বা দশরা বলা হয়। আর বারো মাসে তেরো পার্বণ আমরা সকলে সেটা পালন করি, আর এইটা হচ্ছে একটা অন্যতম পার্বণ আমাদের ভিতরে। আর এই যে মানে জিনিসটা, যেমন রাম, সেই এটা আমাদের আমরা সকলে জানি যে শরৎকালে আহ ওই যে রাবণ যখন সীতা দেবীকে হরণ করেছিলেন, তখন রামচন্দ্র শরৎকালে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছিলেন এবং তখন লঙ্কাপতি রাবণ সে পরাক্রমশীল হওয়ার তাকে সহজে কিন্তু পরাস্ত করতে করা সম্ভব ছিল না। তখন রামচন্দ্র লঙ্কার রাজা রাবণকে পরাজিত করার জন্য দেবী দুর্গার পূজা করে রাবণ বধ করার বর চেয়েছিলেন। আর সেই সময় পূজার কিন্তু উদ্দেশ্য যে রামের আনা একশো আটটি নীল পদ্ম থেকে কিন্তু দুর্গা রামের ভক্তি পরীক্ষা করার জন্য আহ একটি পদ্ম মায়া বলে সরিয়ে রাখেছিলেন রেখেছিলেন। আর রাম সেই একটি নীল পদ্মের পরিবর্তে নিজের চক্ষু তুলে দেবী দুর্গাকে অর্ঘ্য হিসেবে দান করার জন্য ধনুক যখন ধরছিলেন তখন দেবী সন্তুষ্ট হয়ে রামচন্দ্রকে চক্ষু দান করতে আহ মানে বারণ করে তাকে আশীর্বাদ করেন। এগুলো আমরা আহ মানে কাহিনী আমাদের আসলে সনাতন ধর্মের তো অনেক কাহিনী থাকে। সেই আজকে আমাদের সেই বিজয়া দশমীকে আর বিজয়া দশমী মহাকবি বাল্মীকি মুনির রচনা করা রামায়ণে বলা আছে যে আশ্বিন মাসের শুক্ল পক্ষের দশমী তিথিতে রামের অস্ত্রের আঘাতে রাবণ বধ হয়েছিল। আর রাবণ বধের তিরিশ দিন পর সীতাকে উদ্ধার করা করে অযোধ্যায় ফিরে এনেছিলেন রামচন্দ্র। আর সেই দিনটিকে দশরা বা বিজয়া দশমী বলা হয়। আহ এরকম ভাবে আমরা নানা যাগযজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটাকে আমরা পালন করি। ঠিক আজকে সেরকম একটা দিন। আহ কিন্তু আমাকে শঙ্করী মা যখন বলছিলেন তখন আমি নাও বলতে পারি নাই, রাজি হয়ে গেলাম। কিন্তু আসলে তারপর নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের চলতে হবে। এখন প্রশ্ন, আমি আজকে যখন আহ ঠাকুর পূজায় বসলাম, জগজ্জননী বড় মাকে উদ্দেশ্য করে বলছি যে আসলে আমি মনে করি বছরে একটা দিন দুর্গাপূজা করার মধ্য দিয়ে কিন্তু আমাদের সবকিছু হয় না। কারণ আমরা যারা ঠাকুরকে ধরেছি, আমার আমার মনে হয় আমার জগজ্জননী বড়মাই হচ্ছে দুর্গতি নাশিনী দুর্গা। কারণ তার পাঁচালী, তার বাণী, তার কথা যদি আমরা সেটা লালন পালন করি আমাদের হৃদয়ের মাঝে, আর একদিন দুর্গাপূজা করলে আমরা যে ফল পাবো সেটা আমাদের প্রতিনিয়ত আমরা এই যে বলি না, যা দেবী শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমি নমো নমো যা দেবী বিদ্যা রূপিণী শক্তি রূপিণী, আসলে এই এই শ্লোকগুলা আমাদের মনে হয় আমাদের প্রতিদিনই পাঠ করা উচিত। তাহলে আমরা সেই দুর্গতি নাশিনী দুর্গার মা হতে, দুর্গার মতো হতে পারবো। আর ঠাকুর বলছেন যে আসলে মাটির প্রতিমা কি গুণ আছে আমি জানি না, কিন্তু প্রত্যেকটা পরিবারে মাই হচ্ছে দুর্গা। আর আমরা দেখি যে দুর্গার মানে আহ দশ হাত, কিন্তু আমাদের ঘরের মায়েদের হয়তো দশ হাত নেই, কিন্তু আমাদের দশটা শক্তি। ঠাকুর তো আমাদের আটটা শক্তি বলেই গেছেন যে আমাদের নিষ্ঠা, সেবা, শুশ্রূষা, এই আটটা কথা সবাই জানেন। তেমনি ভাবে নারীদের যে গুণগুলো আছে, এই দুর্গতি নাশিনী দুর্গা একে দমন করার জন্য মানে যে গুণগুলা থাকা উচিত, আমরা জগজ্জননী বড়মার পূজা অর্চনা আহ করে আমরা সেটা কিন্তু বুঝতে পারছি। এই যে আমরা লক্ষ্মী পূজা করি, আমরা জানি যে লক্ষ্মী হচ্ছে দেব, ধন সম্পত্তির দেবী, মানে লক্ষ্মী পূজা করলে ধন সম্পত্তি লাভ হয়। কিন্তু আহ ঠাকুরকে ধরে আমরা জেনেছি যে লক্ষ্মী মানে কথা শব্দ অর্থ লক্ষ্য, যার সব দিকে লক্ষ্য তিনি হচ্ছেন লক্ষ্মী। তাই আমরা যারা ঠাকুরকে দীক্ষা নিয়েছি, আসলে আমরা যে ধর্মটা পালন করি সকলে, আমাদের ধর্ম করার মধ্যে একটা সবসময় বিজ্ঞানসম্মত একটা যুক্তি থাকে। আসলে আমরা দুর্গাকে, আমি যখন ঠাকুর দর্শনে যাই, আমি কিন্তু দুর্গার মার মধ্যে কিন্তু আমার নিজেকে দেখি। কারণ একটা মানুষ, একটা মেয়ে কিন্তু অনেক সংগ্রাম, অনেক আহ কিছু পার করে যেমন এই যে দুর্গা কুমারী পূজা গেল, সেই কুমারী পূজা ঠাকুর নারী দেখবেন কুমারী মেয়েদের কথা কত সুন্দর হচ্ছে যে পিতার অনুরক্তি থাকা, মানে পিতার আসক্ত, পিতার সাথে আলাপ আলোচনা করা, কুমারী মেয়েদের কি কি কিভাবে চলা, আহ সেই রকম ভাবে ঠাকুরের বাণী দিয়েছেন যে কন্যা কুমারী, কুমারী কন্যা তুমি যে মা সারদা, মানে জগজ্জননী বড় মা ভিতরে কিন্তু সেই কন্যা কুমারীর ভিতরে থাকে। কুমারী পূজা যে আমরা অঞ্জলি প্রদান করি, ঠাকুর বলছেন কি যে প্রত্যেক মেয়ে হচ্ছে মায়ের বিভিন্ন রূপ, আর প্রত্যেক মাই হচ্ছে জগজ্জননী। তাই প্রত্যেক মায়ের মেয়ের ভিতরে কিন্তু আমাদের রূপটা দেখতে হবে যে প্রত্যেক মেয়ে হচ্ছে মা। আর এমন দরকার ভাবতে পারে কুমারী মেয়েদের, ঠাকুর বলছেন যে কুমারী মেয়েদের পিতার অনুরক্তি থাকা, তাহার সাহচর্য করা, তাহার সহিত আলাপ আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। আবার ঠাকুর বলছেন যে শোনো মেয়ে, তুমি ধর্মশীল হও, সতী হও, লক্ষ্মী হয়ে ওঠো, শ্বশুর কুলের সম্রাজ্ঞী হয়ে ওঠো। এটা ছিল আমাদের দেবী সূক্তের একটা বাণী, শ্বশুর কুলের সম্রাজ্ঞী হয়ে ওঠো, সবাইকে ভালোবাসো, যাকে শ্রদ্ধা করতে হয় তাকে শ্রদ্ধা করো, আর দুর্গতি নাশিনী দুর্গা হও, প্রয়োজনে যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমনি রূপ ধরে সেবা, সাহায্য, প্রেরণা, শুশ্রূষা, নিষ্ঠা, ধর্ম সংস্কর সংস্কার আমাদের যে সংরক্ষণ বুদ্ধি, সুপ্রয়োজন, এই আটটি গুণে বৈশিষ্ট্য হয়ে সবাইকে, তাহলে কিন্তু আমাদের পূজা আর মানে সব মানে সার্থক এবং সফল হবে। এখন আবার ঠাকুর আমাদের দেখবেন যে আমাদের এই যে দুর্গা, আমাদের বিভিন্ন যে আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যেটা পালন করি, আর জগৎ ঠাকুরও সেটাই বলছিলেন যে, যে রামকৃষ্ণ পরমহংস বলছিলেন না যে মানুষ জগতে যত কিছু দুঃখ পায় সবকিছু কামিনী কাঞ্চন আসক্তি থেকে আসে, ও দুটো সরে থেকে, ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। আবার কামিনী থেকে কাম বাদ দিলে ইনি মা হয়ে গেলেন, বিষ অমৃত হয়ে গেল। মানে এই যে এত সুন্দর কথা ঠাকুর বললেন, যখন আমি এটা বলছি এই কারণে, যখন আমরা বিভিন্ন পূজা মণ্ডপে যাই বা বিভিন্ন জায়গায় যাই তখন দেখা যায় যে এই যে আমাদের বর্তমান যুগে যে মেয়েদের যে অবস্থানটা, এই যে নারী নির্যাতন, বিভিন্ন ভাবে নারীদের হেনস্থা করা হয়, তারা প্রত্যেকটা মানুষের ভিতরে যদি সেই রকম ওই যে ঠাকুর যে ভাষায় বলছেন যে প্রত্যেক মেয়ে মায়ের বিভিন্ন রূপ, এরকম যদি চিন্তা ভাবনা হয় তাহলে কিন্তু তাদের ভিতরেই আসে না। এখন ওই অসুর, আসলে ও মানুষের ভিতরে দুইটা জিনিস সব মানুষের ভিতরে সত্তা, একটা হচ্ছে দেব মানুষ, একটা হচ্ছে অসুর মানুষ। সেই অসুর মানুষকে আমার মনে হয়, আমি আজকে সকাল থেকে যে সেই মানে রামচন্দ্র তো শুরু করেছিলেন সেই সত্যের শ্রী ত্রেতায় রাম, ত্রেতা যুগে এই Durga Puja, তখনকার যে অসুর যারা ছিল, অসুরের মনে হয় পূর্বজন্মের স্বীকৃতি ছিল, যার জন্য তার ভিতরে যে অসুর ভাবটা ছিল, মা দুর্গা সেই অসুর ভাবটাকে তরাভূত মানে পরাভূত করে তার ভিতরে একটা দেবত্ব ভাব, অসুরের ভিতর কিন্তু দেবত্ব ভাব জাগ্রত হয়েছিল বলেই মা দুর্গার সাথে অসুরও কিন্তু আজকে বছর পর বছর সেই পূজা গ্রহণ করে, মানে অসুরকে আমরা কিন্তু পূজা করি। কিন্তু কলিকালে যারা অসুর রয়েছে মানে তাদের ভিতরে সুবুদ্ধি উদয় হচ্ছে না। আমরা তো এই দুর্গাপূজা করি এই কারণে যে অসুরদের ভিতরে সুবুদ্ধি উদয় হোক, মানুষদের ভিতর ভ্রাতৃত্ববোধ জাগুক, মানে মাতৃত্ব শক্তি জাগুক, মানে এরকম করে। কিন্তু সত্যি সত্যি কলিকালের সে অসুরদের ভিতরে কোনো অনুশোচনা নাই, কোনো অনুতপ্ত নাই, ওরা কোনো মানে কোনো কিছু ওরা পরিবর্তন হচ্ছে না। মানে এই যে আপনার ওপার বাংলা কি হচ্ছে জানি না, আমাদের বাংলাদেশে অসুরের গোপ দাড়ি নিয়েও কিন্তু সেইটা পূজার মধ্যে প্রতিমা ভাঙচুর করা হয়। তাই এদের কোনো সুবুদ্ধির উদয় হয় না। তা আমরা আসলে মা দুর্গার কাছে আমরা একটাই কথা প্রার্থনা করবো যেন সকলের জন্য সুবুদ্ধি হয়, যেটা সৎসঙ্গে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা ঠাকুর বলছিলেন যে অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি, আমরা শুধু সকলের মঙ্গল প্রার্থনা করি। আসলে এই অসুরদের ভিতরে দেবভাব জাগবে কিভাবে? সেটা হচ্ছে ধ্যান। এরা ধ্যান করে না, মেডিটেশন করে না। যেমন একবার ঠাকুরের কাছে একজনের প্রশ্ন করছিল যে ঠাকুর প্রকৃত ধ্যান কি? তখন ঠাকুর বলছিলেন ধ্যান মানে ইষ্ট সম্বন্ধীয় চিন্তা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে কি করব, কেমন করে করব, কিভাবে নিজেকে নিয়োজিত করব, কোন ভাবে চললে, কোন চলনে চললে মানে আমাদের মনটা নিশ্চল হয়, আমাদের মনটা শান্ত হয়, সর্বপ্রকারে মানে আমরা ভালো থাকতে পারি, ইষ্টানুগ ভাবে আমাদের চলতে হবে, সেরকম এরকম ভাবে চিন্তা করতে হবে। যেমন আমরা চক্র ছবি নিয়ে আমরা ধ্যান করি, এক ঋত্বিক দাতা বলছিলেন চক্র ছবি ছবি যদি ধ্যানে নাও আসে, যদি সেখানে ঠাকুরের ছবিও যদি আমাদের ধ্যানে আসে, তাহলে কিন্তু আমাদের ধ্যান হবে। এই যে নাম অভ্যাস করার যেমন একটা অভ্যাস, নাম করার যে একটা অভ্যাস, সেটা আমাদেরকে চালু করতে হবে। আবার ঠাকুর বলছেন যে নাম করার এমন অভ্যাস করে ফেলতে হবে যেন সর্বক্ষণ চলে। আমরা বিভিন্ন বাসা বাড়িতে যখন ঢুকি না, তখন লেখা থাকে নাম চলছে, তো এরকম কিছু লেখা থাকে। আর নাম কথা বলবো যখন, তখন আমার ভিতরে নাম হবে, আমি সর্বক্ষণ হাঁটাচলা করবো তখন আমার ভিতরে নাম হবে। এরকম করে যদি আমাদের নাম চলতে থাকে তখন দেখবেন আমার ভিতরে একটা পরিবর্তন আসে। এই যে হতাশা, ডিপ্রেশন সবকিছু কেটে যায়। তাই এই যে অসুর প্রকৃতি যারা মানুষ, অসুরের ভাব যেসব মানুষের ভিতর, ওরা যদি একটু মেডিটেশন করে এই ভাবটা কিন্তু অনেকটা শান্ত হয়। ঠাকুর বলছে না যে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির বা অনুগম করে। তাই আসলে আমি দেখি না আমাদের ওই যে বারো মাসে তেরো পার্বণ, ত্রিশ কোটি দেবতা, কিন্তু আমি এই সরস্বতী পূজা বলেন, দুর্গা পূজা বলেন, ঠাকুরেও বলছেন যে পূর্বতনে মানে না যারা জানে সেই চোখ মিলেছ তার সবকিছু ঠিক আছে। কিন্তু আমি আমার মেজমের কাছে বলছিলাম যে আমার ঠাকুরের সাধনা, আমার ঠাকুরের পূজা পার্বণ একদম ভিন্ন ধর্মী। কারণ আমরা যাগযজ্ঞ প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত করি, আমরা মেডিটেশন প্রতিনিয়ত করি, আমরা দুর্গা এই যে মা মাতৃ সম্মেলন করি, আমরা মায়ের আরাধনা প্রতিদিন করি। তাই আসলে জগজ্জননী বড় মাই হচ্ছে আমার কাছে দুর্গতি নাশিনী দুর্গা। এই যে সিঁদুর খেলা, আমি কিন্তু যাইনি, আমি ওই মেয়ে সিঁদুর নিয়ে আসছে, আমি প্রণাম করে বড়মার সামনেই রেখেছি। ইনি আমার কাছে দুর্গতি নাশিনী দুর্গা। আমি আমরা বলি না, আমি বিশেষ করে বলি যে আমরা আকাশে ভগবানকে দেখিনি, আমরা পেয়েছি মানুষ ভগবান। তেমনি ভাবে মাটির প্রতিমার ভিতরে কি আছে আমি জানি না, কিন্তু জগজ্জননী বড়মার জীবন দর্শন পড়ে পাঠ করে জেনে আমি যা শিখেছি, আমি কেমন করে একজন ভালো মেয়ে হব, কেমন করে একজন ভালো বধূ হব, কেমন করে আমি দিদা হব, ঠাকুরমা হব, কেমন করে আমি ভালো শাশুড়ি হব, সবকিছু মিলে কিন্তু আমার জগজ্জননী বড়মাই হচ্ছে আমাদের গুরু। তিনি আমাদের শিখিয়ে গেছেন। তাই আমার কাছে আমার জগজ্জননী বড়মা হচ্ছে দুর্গা দুর্গা, আমার জগজ্জননী বড়মাই হচ্ছে আমার কাছে লক্ষ্মী স্বরূপিণী লক্ষ্মী দেবী, আমার বড়মাই হচ্ছে আমার বিদ্যারূপী আমার সরস্বতী মা। কারণ ঠাকুর হচ্ছে নারায়ণ, জগজ্জননী বড়মা হচ্ছে লক্ষ্মী। এই নারায়ণকে বাদ দিয়ে যেমন লক্ষ্মী পূজা করা যায় না, তেমনি লক্ষ্মীকে বাদ দিয়ে আমরা নারায়ণকে পূজা করতে পারি। তাই আমাদের পরম সৌভাগ্য যে আমরা সৎসঙ্গে দীক্ষা নিয়েছি, পরম সৌভাগ্য। আর আমি এই যে বিভিন্ন উৎসব এগুলো আমাদের করতে হয় ঠাকুর বাড়িতে, এগুলো করে আমাদের এগুলো করতে হবে। কিন্তু আমরা এই যে সামনে লক্ষ্মী পূজা আসছে, অনেক পরিবারে দেখি আহ ওই প্রতিমা, কিন্তু আমরা জগজ্জননী বড় মাকে লক্ষ্মীর আসনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ি, লক্ষ্মীর পাঁচালি পড়ি। আর সেই আমরা যে আগের দিন লক্ষ্মীর পাঁচালি পড়তাম যে দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে পড়ি।